Hare Krishna, Hare Krishna.
নমস্কার বন্ধুরা, good afternoon and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আর বন্ধুরা সবাই ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। আজকে 12ই ফেব্রুয়ারি, আজ মন্ডে, আর এখন বাজে 12:30। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। আর আমি করছি রেডি। আমি কাল থেকে আপনাদের বলে রেখেছিলাম আজকে কোথাও আমাদের যাওয়া আছে, তো যাব। আর আমি কিন্তু কাল থেকে আপনাদেরকে বলে দিয়েছিলাম এটাও যে আমার সাথে আপনারাও যাচ্ছেন, গুটি গুটি পায়ে আমরা যাব নেমন্তন্ন বাড়িতে। আর আমাদের তো খুব একটা নেমন্তন্ন বাড়ি পড়ে না, অনেক কষ্টে একটা পড়েছে সে pujo বাড়ি। আর আমরা কোথাও যাচ্ছি জানেন তো, কোথায় যাচ্ছি বলতে আমাদের বাড়িতে যে ঠাকুরমশাই আছে না pujo করতে, আপনারা দেখেছেন, বহুবার দেখেছেন, তো ওই ঠাকুরমশাইয়ের নাতির আজকে পৈতে, সেই পৈতে বাড়িতেই আমরা যাচ্ছি। ঠিক আছে, শুধু আমরা যাচ্ছি না, হাজব্যান্ড যাবে না, হাজব্যান্ডের অফিস, হাজব্যান্ড তো খুব একটা অফিস বন্ধ করে না, তাই যাবে না, হাজব্যান্ড চলে গেছে। আর হ্যাঁ, আজকে আমার বাড়িতে কোনো রান্নাবান্না হয়নি, হাজব্যান্ডকে বলে দিচ্ছি অফিসে যেতে, কারণ আমাদের সমস্ত কাজ সেরে তারপরে রেডি হতে দেরি হবে, তাই চলে গেছে, অফিসে খাবে। আর আমরা শুধু যাচ্ছি না, যাচ্ছে আমার বাবার বাড়ির ওখান থেকেও সবাই যাচ্ছে, মানে ঠাকুরমশাই যাদের যাদের বাড়িতে pujo করেন সবাই নেমন্তন্ন। ঠিক আছে, তো আমরা যাচ্ছি। আর আপনারা চলুন, আর কচিকে আমি দেখাচ্ছি কচি কি পরেছে, ঠিক আছে, আর আমি দেখাচ্ছি আমি কি শাড়িটা পরেছি। এই যে কচি এই ড্রেসটা পরেছে, জিন্স আর টপ, ঠিক আছে। আর আমি পরে নিয়েছি এটা হ্যান্ডলুম, এটা হ্যান্ডলুম শাড়ি, অনেক দিনের শাড়ি, আগে পরেছি, অনেকদিন পরা হয়নি বলেই পরেছি। আসলে কি শাড়ি তো খুব একটা বেশি পরা হয় না, তো এইরকম pujo পার্বণ মানে শাড়ি তো পরতেই হবে, তাই না? না হলে ঠিক মানানসই ব্যাপারটা আসবে না। তো যাই হোক, আমি একটা হ্যান্ডলুম শাড়ি পরে নিয়েছি। আর হ্যাঁ বলি, এই শাড়ির সাথে কিন্তু এই ব্লাউজটা না, এই শাড়ির সাথে একটা যে ব্লাউজ ছিল সেটা না শর্ট হাতা ছিল আর কলার দেওয়া ছিল, কিন্তু হয়েছে কি একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তাই শর্ট হাতাটা আমার মনে হচ্ছে খুব একটা ভালো লাগবে না। তো হয়েছে কি এই ব্লাউজটা আমি কালকে বানিয়েছি। আর আমি যেরকম বোটনেক ব্লাউজ বানাই, যেরকম বোটনেক, এরকম বোটনেকই আমি কালকে বানিয়েছি এই ব্লাউজটা, আজকে পরে যাওয়ার জন্য, বুঝেছেন? এই হচ্ছে ব্যাপার।
সোনাকে হলুদ রঙের টিপটা পরে এখন ভালো লাগে, পাথরের টিপ পরলে ভালো লাগে।
টোটোতে উঠে পড়েছি বন্ধুরা, এই যে আমার কাকি বৌমনি, আর এই যে দুষ্টুটা, আর সামনেই আমার বোনপো আছে, আর এদিকে আছি আমরা, আর এইদিকে আমরা।
ম্যাচিং ম্যাচিং ভালো লাগে, পাথরটা পরলে পারো আমি এখানে রেখে দিয়েছি জানা মনে হচ্ছে।
আমরা চলে এসেছি দাদার বাড়ি।
ওই বাবাটা দেখছো তো কেমন বাজে
আমাদের যে পুরোহিত দাদা, ওই দেখুন পুরোহিত দাদার টাক দেখা যাচ্ছে, দেখেছেন তো? তো আমরা এইসবে এলাম, ঠিক আছে।
দেখা যাবে।
এসে তো দেখছি আয়োজন তো খুবই সুন্দর। আমাদের যে পুরোহিত দাদা বসে আছে, আর দেখুন আমি ভালো করে পরে দেখাবো, সবেমাত্র তো এলাম, পরে দেখাবো।
এখন শুরু হয়নি নাকি?
এখনও মনে হচ্ছে এখনও বসেনি, যার পইতে এখনও মনে হচ্ছে বসেনি।
সোনার কি এরকম করবি?
তো ঠিক আছে বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন। ও আচ্ছা, একদম গ্রামের মন্দির, মা শীতলা মন্দির। এই শীতলা মায়ের মন্দিরের মাঠটাতেই পৈতের ব্যবস্থা করা হয়েছে। আমি দেখাচ্ছি আপনাদের ভালো করে, দেখুন। আমি প্রণাম করে নিই।
শীতলা মন্দিরের এখানে কি জল আছে নাকি বলতো, না পাথরটার মধ্যে?
আমরা এখন দাদার বাড়িতেই রয়েছি, আমাদের পুরোহিত দাদার বাড়িতেই আমরা রয়েছি। একটু তো আপ্যায়ন আছেই গেস্টদের জন্য, সেই জন্য বাড়িতেই নিয়ে এসেছে দাদা, ঠিক আছে। আমরা একটু থাকবো, তারপরে আবার যেখানে পৈতে হচ্ছে, ব্যবস্থা হচ্ছে যেখানে, সেখানে আবার চলে যাব, ঠিক আছে বন্ধুরা। এখন আমরা সবাই বাইরে চলে এসেছি, আর বাইরে একটু কফি আর পকোড়ার ব্যবস্থা রয়েছে। তা কফি আর পকোড়া খাওয়া হচ্ছে সবাই মিলে। আমাদের বাড়ির তো সবাই আছি, আরও অন্যান্য অনেক গেস্টের ব্যাপার, বুঝেছেন, অনেক গেস্ট, ঠিক আছে। আর দেখুন টুসুটাকে দেখুন।
ও মা, আংটিটা শেষ, হাতেই গলা রয়েছিল, ভেঙে গেল।
হ্যাঁ,
এটা প্রথমে ভেঙে গেছিল আর কি।
এখানে যে বোনপো আর কচি বসেছে, আর ওই যে ওখানে টিভি চলছে, ওটা ওই যে পৈতে হচ্ছে না, স্নান করতে যাওয়া, একদম ভোর থেকে যা যা হয়েছে সমস্ত কিছু ওই যে দেখছেন তো, এটা মায়ের মন্দির, মায়ের মন্দির দেখাচ্ছে। আমি আপনাদের দেখাচ্ছি জুম করে। আমি প্রথমে আপনাদের দেখিয়েছি মায়ের মন্দিরটা। আর আমরা এখানটা বসেছি, কাকি আর আমি এখানে বসেছি, সব ছড়িয়ে ছিটিয়ে বসেছি, জায়গা শর্ট, ঠিক আছে। কিন্তু অনেকগুলো টেবিল অনেক পড়েছে, কিন্তু জায়গা শর্টের জন্য আমরা কেউ এক জায়গায় কেউ বসতে পারিনি, সব ছড়িয়ে ছিটিয়ে। বৌমনি ওই দিকটা বসেছে, ওই দিকটা, ওই দেখুন, দেখেছেন ওইখানটা যে বৌমনি বসেছে, এরকম করে সবাই ছড়িয়ে ছিটিয়ে সবাই বসেছি। রাইস, পনির, এটা কি পনির, বাটার পনির। এইটা সবাই তো প্রথমে পড়েছে, ঠিক আছে। এটা দিয়ে আমি খাওয়া শুরু করছি। স্যালাডও রয়েছে, লেবু রয়েছে, শাকের তরকারি, এটা এঁচোড়, না ডাল লাগবে না। আর এটা একদম ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা আর ডাল ভাত, ঠিক আছে। আর কি আসবে আমি দেখাতে পারবো কিনা আপনাদের জানি না, কিন্তু আমাকে তাড়াতাড়ি করে খেতে হবে, ঠিক আছে, নাহলে আমার খাওয়া হবে না, সব উঠে পড়বে, বুঝেছেন।
এমন অবস্থা, আমরা টেবিলে বসে আইসক্রিম খেতে পারিনি, তাই আইসক্রিমের বাটি নিয়ে বাইরে চলে এসেছি, বাইরে খাচ্ছি। কচি আমাকে খাইয়ে দিচ্ছে, আমি কচিকে খাইয়ে দিচ্ছি, এরকম, কারণ আমার হাতে এই যে অনেক কিছু রয়েছে সেই জন্য। দেখেছেন তো, দেখুন
আমরা বাগানে দাঁড়িয়ে খাচ্ছি, বাগানে।
শুনেছেন আমার কাকি বলছে বাগানে দাঁড়িয়ে খাচ্ছি। আর বাগানটা খুব সুন্দর, আমি দেখাচ্ছি আপনাদের, দেখাচ্ছি। বাগানে অনেক কিছু ফলের গাছ রয়েছে, আমি দেখাচ্ছি আপনাদের।
12 মাসে
সবেদা গাছে সবেদা, আম গাছে আম, লেবু গাছে লেবু,
অনেক সবেদা হয়েছে আমাদের কাছে, দুটোর বেশি কোনো বছর দুটোর বেশি হয় না, কিন্তু এই দেখুন এই গাছটা কত সবেদা হয়েছে। কচি একটা সবেদা তুলে ফেলেছিল, তুলে ওই যে ওইখানটা গাছে ফেলে দিয়েছে, ওইখানটা গাছে। আর ওটা হচ্ছে কাঁঠাল গাছ, দেখেছেন কাঁঠালও ধরেছে মনে হচ্ছে, এই এমন সময় তো ফুল ধরে। আর এটা বেল গাছ, দেখেছেন কত বেল হয়েছে। এটা কিন্তু সেই বেল, সেই শরবত করে খাওয়া হয়।
আরে ওই তো বেল চক্কনা
ওইটা ওই তো বেল গাছ। আর ভাইজি বলছে লেবুকে বেল বলছে, ওটা লেবু নয়,
বাতাবি লেবু।
না না এটা বেল গাছ।
তুমি দেখো বাতাবি, বাতাবি আরে দাগ দেওয়া আছে, হলুদ হলুদ আছে।
আরে এটা বেল গাছ, বাতাবি নয়, বেল গাছ। এটা বেল গাছ।
আরে এই তো বেল, দেখ না এটা বেল গাছ, দেখ না কাঁটায় ভর্তি।
বেল গাছ নিয়ে এ চলছে, গবেষণা চলছে। এটা বেল গাছ, এটা লেবু গাছ নয়। আর এইটা হচ্ছে লেবু গাছ, এই দেখুন, দেখেছেন লেবু হয়েছে।
বেল তো ওইটা, ওটা বাতাবি লেবু। তুই এটা ফেলাবি না, চাঁদবি এখনো।
আর এই আম দেখুন, আমি আমও দেখাচ্ছি আপনাদের, দেখুন আম দেখেছেন? এটা কিন্তু 12 মাসি আম গাছ, কত আম হয়েছে দেখেছেন?
এখন বাচ্চাটাকে নেড়া করানো হচ্ছে। যেমন পৈতে যা যা নিয়ম সমস্ত কিছু পালন করেই পৈতে তো হয়, তো সেইটা এটা একটা নিয়ম, নেড়া করানো হচ্ছে। আর বাচ্চাটাকে যে ধরে রেখেছে বাচ্চার মা, বুঝেছেন?
আরে বাবু জল দিলে গায়ে ঠিক হয়ে যাবে, দাঁড়া।
এখন স্নান করানো হচ্ছে, আর এটাও কিন্তু মাকে স্নান করাতে হয়, তাই এই মাও আছে, আরও অনেকেই আছে। আমরা সবাই একদম খাওয়া দাওয়ার কাজটা গুছিয়ে নিয়েছি, নিয়ে এখানে এসে এখন বসেছি, একটু দেখব। আর আমি দেখাচ্ছি আপনাদের এইখানটা কাছে যে সাজিয়েছে, যেভাবে সাজিয়েছে এটা আমি আপনাদের দেখাচ্ছি একটু ভালো করে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে ক্যামেরাটা আমি দেখাচ্ছি।
এই জায়গাটায় যে পৈতেটা হবে, তো ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে, চারপাশটা হয়েছে।
দেখুন খুব সুন্দর কিন্তু দারুণভাবে সাজিয়েছে, তাই না?
আমি এখানে বসে বসেই আমি আপনাদের বলছি। আর উপরটা এই যে দেখুন, দারুণ লাগছে উপরটা কিন্তু।
পুরো এটা ছাদনা তোলা যেরকম হয় না, সেরকম চারপাশটা পুরো ফুল দিয়ে সাজিয়ে, আর এই উপরটা এইরকম করে পুরো ছাতার মতন করে দারুণ লাগছে, খুব ভালো লাগছে।
আমি ঘুরিয়েই দেখাচ্ছি ক্যামেরাটা।
দেখুন ন্যাড়া হয়ে স্নান করে নতুন ধুতি পরে বসে যাচ্ছে পুজোতে। আর কিছুক্ষণ পর আমাদের ঠাকুরমশাই হয়ে যাবে। তো আমিও দেখতে থাকি আর আপনারাও দেখতে থাকুন, ঠিক আছে বন্ধুরা?
আর কিছুক্ষণ পর এই পৈতেটা পরিয়ে দিলেই বাস একদম ঠাকুরমশাই হয়ে যাবে। এই দেখুন ঠাকুরমশাই হয়ে গেল, কি সুন্দর লাগছে না, একদম ছোট্ট ঠাকুরমশাই আমাদের হবে। <laughs> আমার বাড়িতে আসবে পুজো করতে, দেখবেন আপনারা। আমি কিন্তু এই ফার্স্ট টাইম কিন্তু এই পৈতে বাড়িতে এসেছি, আমি এর আগে কোনোদিনও আসিও নি, আমি দেখিও নি। তো আমি এই যে দেখছি না, আমার যে কী ভালো লাগছে। এরপরে কি হতে চলেছে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। হাতে একটা লাঠি ধরিয়ে দিয়েছে, আর একটা ঝোলাও দিয়ে দিয়েছে, কাপড়ের একটা ঝোলা তৈরি করে দিয়ে দিয়েছে আমাদের ছোট্ট ঠাকুরমশাইকে। কিন্তু এখন কিন্তু ঠাকুরমশাই বলতে এখন যেটা হয় সেটা হচ্ছে ব্রহ্মচারী, তাই তো? এখন ব্রহ্মচারী হবে। আপনারা দেখতে থাকুন বন্ধুরা, আমিও দেখি, আমার ভীষণ ভালো লাগছে। ঠিক আছে, এখানে কিন্তু ভিক্ষে দেওয়া হচ্ছে। দেখুন একে একে সবাই ওই ঝোলার মধ্যে যে যেমন চাল, ফল, মূল এসব দিচ্ছে। দেখুন কত সুন্দর, এখানে একটা শিব মন্দির হচ্ছে, আর ছিল কিন্তু এখানে একটা শিব মন্দির ছিল, ঠিক আছে। শিব মন্দিরটা ভেঙে আবার নতুন করে, এরকম ছিল না, এমনি একটা ছোট্ট একটা শিব মন্দির ছিল, কিন্তু শিব মন্দিরটা কত সুন্দর করেছে, একদম উপরে একদম বা মহাদেব বসে আছে, দেখেছেন? রাস্তায় যেতে যেতে যতগুলো মন্দির পড়ছে আমি সবটা আপনাদের সাথে শেয়ার করতে করতেই বাড়ির দিকে যাচ্ছি। সিঁড়িতে একজন বসেছিল, আমি আপনাদের দেখালাম। আর এটা না বড় আবার মন্দির, শনি মন্দির। আমি প্রণাম করে নিলাম, আপনারাও প্রণাম করে নিন। আমি আগে এই মন্দিরে পুজো দিতে আসতাম, এখন আসা হয়নি একটু অসুবিধার জন্য। আর এখানে একজন বসে আছে, দেখেছেন তো? তো বন্ধুরা, আমি যে গেলাম পৈতে বাড়িতে, পৈতে বাড়ি কীরকম লাগলো আপনারা কিন্তু আমাকে জানাবেন, ঠিক আছে? এখন সবাই মিলে যে রাস্তায় হাঁটা দিচ্ছি, টোটো নেই কিন্তু, খাওয়া দাওয়া করে এই রোদেতে সবাই ভীষণ ক্লান্ত, তাও হাঁটা দিচ্ছি কারণ টোটো নেই, ঠিক আছে। আমাদেরকে টোটো ছেড়ে দিয়ে চলে গিয়েছিল, টোটোকে তো আমরা আটকে রাখিনি, কারণ আমাদের কত দেরি হবে কি হবে না, আর আমরা রিজার্ভ করেও নিয়ে আসিনি, সেই জন্য টোটো ছেড়ে দিয়েছি। আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি, সবাই যাচ্ছি। আর আমার দাদা আর আমার দুটো ভাইজি তারা চলে গেছে, আর আমরা এই কয়েকজন হাঁটছি, হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তো ঠিক আছে বন্ধুরা, আমরা এখন ঘরের দিকে যাই, একটু জোরে জোরে হাঁটতে হবে। কারণটা কি, কারণ বৌমনির টিউশন আছে, আমার কাজ আছে, কাজের চাপ আছে, সেই জন্য তো এখন বাড়ির দিকেই যাচ্ছি, ঠিক আছে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন, আনন্দে থাকবেন, ঠিক আছে। আজকের মতো
মেরুন কালারের প্যান্ট আজকে একটা বন্ধুর কাছে গিয়ে নিয়ে Bye bye, tata.
টাটা।
কি করছিস?